আসসালামু আলাইকুম, welcome to Anglers Kingdom. তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে, নদী নালা খাল বিলে পানি অলরেডি চলে এসেছে। তো এ সময় আমাদের একটি যে উৎসব শুরু হয় সেটা হচ্ছে মাছ ধরার। ছোট ছোট মাছ ধরা থেকে শুরু করে মিডিয়াম সাইজের মাছগুলো আমরা ধরে থাকি। বিশেষ করে নদী নালা খাল বিলে ছোট ছোট কই মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এমনকি অনেক সময় এক পোয়া, হাফ কেজি, এক কেজি সাইজের মাছও পর্যন্ত ছিপে ধরা পড়ে। তো এই সময় আমাদের মেনলি ছোটো মাছ ধরার জন্য আমাদের প্রয়োজন হয় হাত ছিপ অথবা বাঁশের ছিপ, আমরা যে যেটা ব্যবহার করি না কেন। তো এখন বর্তমান সময় বাঁশের ছিপের প্রচলনটা কমে আসছে, কারণ আমরা যত শর্টকাট বা স্বল্প পরিসরে যেই প্রোডাক্টগুলো নিতে পারি, বিশেষ করে হাত ছিপটা অনেক জায়গা কি বলবো, অনেক জায়গার প্রয়োজন হয় লম্বা জিনিস, এবং সেক্ষেত্রে আমরা এসব ছোট ছোট হাত ছিপগুলো ব্যবহার করি। তো আজকে হাত ছিপের একটি ব্যবহার দেখাবো, যেটা হাত ছিপ কেনার পরে অনেক সময় আমাদের মধ্যে যারা আমরা জানি না, নতুন কনফিউশন তৈরি হয় এই সুতাটা দেখার পরে, এই সুতাটা কি করব, কিভাবে এই সুতার সাথে আমরা বানবো। তো এটা যে ব্যবহার সেটা দুইটি পদ্ধতি আছে, দুইটি পদ্ধতি আপনাদেরকে আমরা দেখাবো। আর তার জন্য হয়তো বা এরকম একটা সুতা জড়ানোর ক্লিপের প্রয়োজন হতে পারে। তো সব কিছু মিলে আজকে দুইটা পদ্ধতিতে আপনাদেরকে সুতা জড়ানোর এবং কিভাবে আপনারা ছিপটা রেডি করবেন সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমরা দেখে আসি। আচ্ছা, ক্যাপ খোলার পরে সবার প্রথম যে জিনিসটা আমাদের চোখের সামনে আসে ছিপের পার্ট, এবং সেখানে থাকে এরকম একটি সুতা জড়ানো মাথা, অর্থাৎ ফার্স্ট পার্টে এরকম একটা সুতা জড়ানো থাকে। এটাকে আমরা দুটি পদ্ধতিতে আমরা এখানে ছিপ সুতা দুটি পদ্ধতি অবলম্বন করে আমরা মাছ ধরতে পারি। একটি হচ্ছে এভাবে সুতাটা বেঁধে এখানে ফাঁকা রেখে, আর একটি ফাঁকা না রেখে। তাহলে প্রথমে আমরা দেখাবো ফাঁকা না রেখে আমরা কিভাবে করতে পারি। সেক্ষেত্রে প্রথমে এখানে একটি অথবা দুটি আমরা গিট দিয়ে নেব। জাস্ট সিম্পলি এরকম একটা গিট দিয়ে নিলাম। গিট দেওয়ার পরে কি করব, গিট দেওয়ার পরে এরকম একটি সুতা নিব। সুতাটা নিয়ে একটি রাউন্ড এভাবে দেওয়ার পরে এই যে ছোট মাথাটা, এই মাথাটিকে এভাবে পেঁচিয়ে নিতে হবে। আবার আরেকবার দেখাই। প্রথমে ভাঁজ করে নিব, নিয়ে এখানে ধরব। এই ছোট সুতাটিকে এভাবে নিয়ে এটা ভিতর দিয়ে দুই তিনটা প্যাচ দিব। এক, দুই এবং আরেকটা দিয়ে নেব, তিনটি প্যাচ দিলাম। এই এখন জাস্ট কাজটা হচ্ছে এই গিটের এই পাশে নিয়ে টান দিলে এটা আটকে যাবে। এই যারা আমরা এই ক্লিপ ব্যবহার করব না, শুধুমাত্র আমরা ছিপে সম পরিমাণে সুতাটা, ছিপ যতটা লম্বা ততটুকু সুতাটা নিব, নিয়ে একটি মাথা এখানে বেঁধে দিব। আচ্ছা, বেঁধে দেওয়ার পরে এখন এটা অবশ্যই খোলার একটা সিস্টেম আছে। ছোট মাথাটিকে আবার টান দিবেন, দিলে এটা খুলে আসবে। তাহলে জাস্ট সুতার যে গিটটা রয়েছে আপনার fishing line এর যে সুতা, সেই গিটটা ধরে খালি একটু টান দিবেন, এটা বড় হয়ে যাবে। আবার এটা টান দিবেন, ছোট হয়ে যাবে। আবার গিট ধরে টান দিলাম, বড় হয়ে গেল। এই হচ্ছে আপনার প্রথম পদ্ধতি। আমরা এখন দ্বিতীয় পদ্ধতিটা দেখব। তো দ্বিতীয় পদ্ধতির জন্য আপনার এই সুতাটাকে প্রথমে এভাবে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর একটি সুতা আপনি হুক যেভাবে বাঁধেন, অর্থাৎ কাঁটা যেভাবে বাঁধেন সেভাবে নিতে হবে। নিয়ে এই মাথাটা একটু গিট দিয়ে বেঁধে দিতে হবে। আপনি যেভাবে বাঁধতে পারেন সেভাবে এই মাথাটা বেঁধে নিয়ে এভাবে গোল করে দিবেন। প্রয়োজনে এক ফোঁটা সুপারগ্লু এখানে দিয়ে দিতে পারেন এই পয়েন্টে। এখন যেটা করবেন, একটি সুতা জড়ানো ক্লিপ আপনার দরকার হবে। দুই ধরনের ক্লিপ আছে, একটা হলো চাপ দিয়ে এখানে সেট করে, আর একটা হচ্ছে এখানে বেল্ট সিস্টেম, এটা নতুন এসেছে। আপনার এখানে সুতা পেঁচানো থাকবে। আপনি এটাকে রেডি করে নিয়ে এরপর হাত ছিপের একটি প্রান্তে এভাবে আটকে নিতে পারবেন। এটা যে যত মোটাই হাত ছিপ হোক, প্রত্যেকটার সাথে এটা সেট হবে, খুবই ভালো সুন্দরভাবে সেট হবে। সেট করে একটি মাথা এর ভিতরে ঢুকে দিতে পারেন। তাহলে সেট হয়ে গেল আমার হাত ছিপের ক্লিপ। ধরুন এখানে সুতা আছে, আমি এই মুহূর্তে সুতা নেই যেহেতু, এই সুতার একটি মাথা আপনি নিয়ে এটার ভিতর দিয়ে ঢুকিয়ে দিলেন, দিয়ে আপনি এখানে কাঁটা বাঁধলেন, সুইবেল রাখলে সুইবেল থাকবে, ভাড়া থাকলে ভাড়া থাকবে। জাস্ট আর কি আপনার মেন লাইনটা এভাবে সুতা, পানির গভীরতার জন্য এইসব ক্লিপ আমরা ব্যবহার করি। ক্লিপে প্রচুর পরিমাণে সুতা থাকে, পানি যদি গভীরতা অনেক বেশি হয় সেক্ষেত্রে আমাদের ক্লিপের প্রয়োজন হয়। আর যদি অল্প পানিতে মাছ ধরি তাহলে জাস্ট প্রথম পদ্ধতি আমরা অবলম্বন করব, আর যদি পানি বেশি হয় দ্বিতীয় পদ্ধতি, সেক্ষেত্রে আমাদের একটি ক্লিপ প্রয়োজন হবে। সুতা টান দিয়ে টান দিয়ে আপনি যতটুকু দরকার ততটুকু নিয়ে নিন ক্লিপ থেকে। ক্লিপ থেকে লুজ দিবেন, লুজ দিয়ে সুতাগুলো আপনারা এই মাথা থেকে বের করে নেবেন, নিয়ে আপনাদের প্রয়োজন মতো ফিশিং করবেন। তো এই ছিল আমাদের আজকের দুটি পদ্ধতি, দুটি পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে চলুন আমরা প্রথম পদ্ধতি এবং দ্বিতীয় পদ্ধতি আরেকবার শর্টকাটে দেখে নিই। প্রথম পদ্ধতিতে একটা গিট দিয়েছি, গিট দিয়ে গিটের এখানে সুতা বেঁধে শুধু যতটুকু ছিপ লম্বা ততটুকু সুতা রেখে আমরা মাছটা ধরব। এবং দ্বিতীয় পদ্ধতিতে সুতার একটি মাথা এরকম গোল করে এর ভিতর দিয়ে সুতা প্রবেশ করে আমরা মাছ ধরব। তাহলে ভিউয়ার্স, এই ছিল আমাদের হাত ছিপের সেটিং পদ্ধতি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।